আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বের যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন মাহে রমাদানের এই সুন্দর সময়ে কোরআনুল করিমের এক এক পারা থেকে আলোচনা শুনে থাকি। আজ আমরা কোরআনুল করিমের অন্যতম পারা 12 নম্বর পারা থেকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আর এ বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন দেশের প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, বিশিষ্ট আলেমে দ্বীন হাফেজ মাওলানা মুহাম্মদ বেলাল হুসাইন, সাবেক ইমাম ইস্ট লন্ডন জামে মসজিদ, যুক্তরাজ্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বিমাশিয়াতিল্লাহ, আশা করছি আপনি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আপনাকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
Thank you.
প্রিয় দর্শক, আমরা কোরআনুল কারীমের 12 নম্বর পারা থেকে আলোচনা শুনব। আল্লাহ তাআলা আমাদেরকে এই পারার মধ্যে কি মেসেজ দিয়েছেন, কি উদাহরণ দিয়েছেন, কি মেসাল দিয়েছেন এবং কি আমলের কথা বলেছেন এবং কোরআনুল কারীমের মধ্যে যে যে ঘটনাগুলো বর্ণনা করেছেন 12 নম্বর পাড়ায়, এই বিষয়ে কথা শুনবো মোহতারামের কাছ থেকে। মোহতারাম, আজ মাহে রমাদানের 12তম রমাদান, এই 12তম রমাদানে আমরা কোরআন কারীমের 12তম পারা থেকে আলোচনা শুনবো। এই বিষয়ে আল্লাহ তাআলা কি মেসেজ দিয়েছেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি বলতেন।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। মহান রব্বুল আলামিন দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে এই 12তম রমজানে যে আমরা তারাবিটা পড়ি, তারাবির ভিতরে যে একটি পারা পড়ি, 12তম পারা, সে পাড়ায় মোটামুটি কি বলা হয়েছে সে বিষয়ে আজকে আলোচনা। তো আমরা প্রথম থেকেই শুরু করব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের 12তম পারার প্রথম যে আয়াতটি বলেছেন, আমরা তেলাওয়াত করে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। সাদাকাল্লাহুল আযীম। 12 পারা প্রথমে যে আয়াতটি তেলাওয়াত করলাম, এই আয়াতটি সূরাত হুদের অন্তর্গত। এখানে 133টা আয়াত রয়েছে, রুকু রয়েছে 10টি। সূরাত হুদ, হযরতে হুদ আলাইহিস সালাম সহ এখানে হযরতে নূহ আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, বিভিন্ন নবীদের ঘটনা এই সূরায় বর্ণনা করা হয়েছে। তো আজকের এই 12তম পারার প্রথমে যে কথাটি রয়েছে রিজিকের ব্যাপারে, আল্লাহ পাক বলছেন প্রতিটি প্রাণীর জন্যই আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করেছেন। তো একটি ঘটনা দিয়ে শুরু করি। আমেরিকাতে বাংলাদেশের একজনের ছেলের নাকের ভিতরে ভাত ঢুকে গেছে, খাবার ঢুকে গেছে। এটা এখানে তৎকালীন যুগে এটা মানে অপারেশন করা আমাদের দেশে ডাক্তাররা তারা পারতেন না, এজন্য তাকে নেওয়া হয়েছে আমেরিকাতে। তো আমেরিকায় তার নাক অপারেশন করে বা যে কায়দা করে ওই খাবারটা বের করছে। খাবারটা বের করে নর্মালি তাদের একটা প্যাকেট থাকে, যে যে কোনো জিনিস যেটা করে অপারেশন করুক, পাথর থাকলে পাথর দেয়, যা কিছু প্যাকেট করে দিয়েছে। এটা দেখেছেন, তো এই জিনিসটা কি করবে, ফেলে দিবে তো। তা যিনি ফেলে দিতে গিয়েছেন, বাইরে যখন ফেলে দিলেন তখন দেখা গেল যে একটা মোরগ এসে টক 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 করে এসে ওইটা খেয়ে ফেললো। তো এই রিজিকটা ছিল ওই আমেরিকার মোরগের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই রিজিকটা বাংলাদেশ থেকে প্লেনে করে নিয়ে গেছে।
সুবহানাল্লাহ।
প্লেনে করে নিয়ে সেখানে নিয়ে ওই মোরগের রিজিক দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা অনেক সময় মনে করি যে মানুষ যখন আর্থিক দৈন্যতায় ভুগে, অনেকে মনে করে কি হবে, আমার তো আগামী দিনের খাবার নাই, গরিব মানুষের কথা বলছি, আগামী দিন কি খাবে কোনো অ্যারেঞ্জমেন্ট নাই, হ্যাঁ পেরেশানি থাকি।
রিজিক নিয়ে আমরা পেরেশানি থাকি।
তো এরকম হয়, দেখা গেল যে আগামীকাল কোনো কথাবার্তা নাই, তার ভাই বেড়াতে আসছে, একেবারে খাবার দাবার নিয়ে অনেক কিছু নিয়ে তার মাই পাঠাচ্ছে, চলে আসছে, তার 3-4 দিন চলে যাবে।
হাদিয়া নিয়ে বাড়িতে চলে আসছে,
এটা কিন্তু সে জানতেন না। তা আল্লাহ পাক বলছেন ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন যে আমি যে তোমাকে ডিউটি দিয়েছি, মেইন ডিউটি যে সালাত আদায় করা, এটা করতে থাকবে এবং আমার উপর তুমি নির্ভর করবে, মানুষের উপর নির্ভরশীলতা তোমার যাতে না থাকে, হ্যাঁ, তাওয়াক্কুলটা 100% আল্লাহর উপর থাকতে হবে।
তাওয়াক্কুলটা
লা নাসআলুকা রিজকা, রিজিকের ব্যাপারে তুমি নিজেই পেরেশান হয়েও না, অস্থির হয়েও না। নাহনু নারযুকুকা, রিজিক দিব তোমাকে আমি। সুবহানাল্লাহ। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর যারা এইভাবে করে তাকওয়ার ভিত্তিতে আমার উপরে তাওয়াক্কুল করে থাকে, আমি তাদের জন্য সুন্দর পরিণাম ব্যবস্থা করে রেখেছি। সুবহানাল্লাহ। এবং এই রিজিকের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক বলছেন যে ব্যক্তি তাকওয়ার নীতি অবলম্বন করবে, আমরা এই রমজান আমাদের মূল টার্গেট, আল্লাহ টার্গেট হলো বান্দাদেরকে মুত্তাকি বানানো, অর্থাৎ তাকওয়ার গুণ যিনি অর্জন করবেন তিনি মুত্তাকি হয়ে যাবেন। এই যে মুত্তাকি বানানোর জন্য রমজানকে একটি ট্রেনিং পিরিয়ড, ট্রেনিং মান্থ ঘোষণা করেছেন। এই যে ট্রেনিং আমরা দিচ্ছি, ট্রেনিং কিসের ট্রেনিং দিচ্ছি এটা আমাদের জানতে হবে। আমরা রমজানে কিসের ট্রেনিং দিই? রমজানের ট্রেনিং দিই আল্লাহর হুকুম মানার ট্রেনিং। আল্লাহ একটা হুকুমকে পাইলট প্রজেক্ট করেছেন, একটা মডেল, এটাকে পাইলট প্রজেক্টে নিয়ে আসছেন যে আমরা একটা হুকুম মানব, এই একটা হুকুম মানার এই সিস্টেমে বাকিগুলি এভাবে মানব। একটা হুকুম দিয়েছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, একটা হুকুম যে তোমরা রোজা পালন করো। এই রোজার আবার টার্মস অ্যান্ড কন্ডিশনস দিয়েছেন যে এই এই কন্ডিশন তুমি রোজা রাখবে। সেটা ছিল যে তিনটি জিনিস থেকে দূরে থাকতে হবে, সেটি হলো খানা পিনা এবং স্ত্রী সম্ভোগ থেকে দূরে থাকা। স্ত্রী বৈধ, কিন্তু দিনের বেলা বৈধ না, রাতের বেলা বৈধ, সূর্যাস্তের পরে বৈধ এবং সেহরির শেষ টাইমের আগে বৈধ। এই যে যে টাইমটা দিলেন, যে এর ভিতরে ভালো বৈধ জিনিস আল্লাহ পাক হারাম করে দিলেন।
জি মোহতারাম, আমরা আলোচনা শুনবো, আমরা ছোট্ট একটি বিরতি থেকে ফিরে এসে। প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। নিচে ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। প্রিয় মোহতারাম, আমরা আলোচনা শুনছিলাম যে কোরআনুল কারীমের অন্যতম পারা 12তম পারা থেকে রিজিক নিয়ে আপনি দৃষ্টান্ত উপমা দিচ্ছিলেন।
তো এই যে কথাটা যে আমরা যে তাকওয়ার জন্য রোজা এসছে, আল্লাহ পাক বললেন যে সেই তাকওয়া যদি কেউ অর্জন করতে পারে, অর্থাৎ রোজার মাসে অর্জন করার কথা, বাইরেও করা যায়, তো যদি কেউ করতে পারে তার রিজিক নিয়ে আর কোনো পেরেশানি থাকবে না।
ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি এই রোজার যে তাকওয়া এটা যে অর্জন করে রাখলো, এর উপরে অটল থাকলো, অটুট থাকলো, যেটা চলে যাবে না, রোজায় থাকলো আর না, রোজার পরে আগের মতো না, এরকম না। যারা এই তাকওয়াকে ধারণ করে থাকবে, তাকওয়াকে ধারণ করে জীবন পরিচালনা করতে যারা থাকবে, তাদের ব্যাপারে আল্লাহ এখন পুরস্কার দিতেছেন। এই যে আল্লাহু মাখরাজা, আল্লাহ পাক বললেন তাদের সোর্স অফ ইনকামকে বাড়াই দিবেন। হয়তো একটা চাকরি করতো, দেখা যাবে যে আরেকটা অল্প সময়ের জন্য একটা জিনিস পেয়ে গেছে, সেখানেও ভালো একটা পয়সা পাইতেছে।
সুবহানাল্লাহ।
বা হঠাৎ করে এমন একটা জিনিস আসলো যে ভালো একটা পয়সা দিয়ে দিল, ওটা কিন্তু সে জীবনও জানে না। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর এমন এমন জায়গা থেকে আল্লাহ পয়সা দিবে সে জীবনে স্বপ্নেও দেয় নাই, কল্পনাও করে নাই।
কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ।
আমার জীবনে এটা ঘটেছে। আমি এই রোজার আগে এটা ঘটলো। রোজার আগে আমি রমজান মাসে অন্য একটি কাজ করতাম, এবার করছি না, সেখানে ভালো একটা পয়সা পাইতাম। আমি চিন্তা করলাম ওই পয়সাটা ছুটে গেল। তো দেখলাম যে ঠিক রোজার কয়েকদিন আগে আমাকে একজন ডাকলেন, ডেকে বলছেন যে হুজুর এই দায়িত্বটা আপনাকে পালন করতে হবে। তো শেষ পর্যন্ত পয়সা কড়ি ফিক্সড হলো। পরে দেখলাম যে আমি যে সেখানে যে টাকাটা পাইতাম, গত বছর যে টাকা পেয়েছি তার চেয়ে আরো ৫,০০০ টাকা বেশি এখানে।
আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ। আমি দেখলাম যে আল্লাহ কিভাবে দেয়। আমি কখনো চিন্তা করিনি যে এরা আমাকে ডেকে এই আমাকে একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য আমি একটা সার্ভিস দিব, এই সার্ভিসের পরিবর্তে আমাকে এত টাকা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমি ওয়াইফকে বললাম, কই কি বলছে? আমাকে হ্যাঁ এরকম হলো। আমি বললাম শোনো, ওই তাফসির মনে পড়ে গেছে, আমার ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
মাখরাজা লা ইয়াহতাসিব।
এরকম প্রত্যেকটা মানুষের জীবনে আছে যে আপনি যেমন আজকে আপনি এখানে বসছেন, ৫ বছর আগে আপনাকে চিন্তা করছেন যে আপনি এখানে বসবেন?
অবশ্যই না, অবশ্যই না।
হ্যাঁ, চিন্তাই আপনার প্ল্যানেই আসে না এগুলো, কিন্তু আল্লাহ এখানে বসাচ্ছে, এখান থেকে আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করতেছে। সুবহানাল্লাহ। সুতরাং এই রিজিক যেন তেন কারণে মানুষের কাছে হাত না পাতা, ধর্ণা দিতে হলে ওই যে সাআলতা ফাসআলিল্লাহ, যদি আপনাকে চাইতেই হয় কার কাছে যাইতে হবে?
আল্লাহর কাছে চাইতে হবে,
আল্লাহর কাছে যাইতে হবে।
আল্লাহর কাছে চাইতে হবে,
ওই যে ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যদি আপনাকে হেল্প নিতে হয় আল্লাহর কাছ থেকে হেল্প নেবে।
আল্লাহর কাছে নিতে হবে।
যারা এইভাবে মুসা আলাইহিস সালাম তার বনি ইসরায়েলকে নিয়ে লোহিত সাগরের পারে আসছে, কোনো নৌকা স্টিমারের অ্যারেঞ্জমেন্ট নাই, পথ ছিল না।
কোনো পথ ছিল না,
এবং ফেরাউন শয়তান করেছে কি, এখানে তৎকালীন যুগে যে নৌকা ছিল ও সবগুলো নৌকা এখান থেকে উঠিয়ে ফেলছে, সরিয়ে নিয়ে গেছে।
সরিয়ে নিয়ে গেছে,
মুসা আলাইহিস সালামের জাতি, ইহুদি জাতি বর্তমান যারা, এরা খুব আগে থেকেও মানে কট্টরপন্থী এবং খুব মানে বেয়াদব প্রকৃতির ছিল। এরকম মুসা আমাদের সব আইনে টাইনে এখন আমাদের পেছনে ফেরাউনের সৈন্য এখন এই সামনে নদী, লোহিত সাগরে ডুবিয়ে মারার জন্য আমাদের আনছো না?
সামনে নদী,
তুমি না নবী, তোমার তো ওয়াদা ঠিক নাই। ইন্না রব্বি সায়াহদিন। মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ আমার একটা পথ করে দিবে। সুবহানাল্লাহ। না, ওনার 100%, হ্যাঁ 100% কনফিডেন্স ছিল যে আল্লাহ যখন আমাকে এই জায়গায় আসতে বলছে আমি আসছি, আল্লাহ আমাকে অবশ্যই
কি তাওয়াক্কুল ছিল, পার করার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তারপরে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, জিবরাইলকে পাঠাই দিয়েছেন। ওই যখন লোকজন বলতেছে কি তোমার কিরামতি কই, কারিশমা কই? আল্লাহ পাক বলছেন যে ফাদরিব বিআসাকাল বাহার, এই লোহিত সাগরে তোমার যে জাদুর লাঠি আছে, ওহির লাঠি, নবুয়তি যে লাঠি আছে, সেই লাঠি দিয়ে একটা আঘাত করো।
লাঠি দ্বারা আঘাত করো।
উনি আঘাত করলেন, 12টা ওভার ব্রিজ হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, একেবারে ব্রিজ হয়ে গেল 12টা মুহূর্তের ভিতরে। আর
বর্তমান বিজ্ঞান ওভার ব্রিজ বানাইছে, কিন্তু আল্লাহ তাআলা সে কখন বছর আগে
সেই তো 4500 কত বছর আগে এই ওভার ব্রিজ বানাই দিলেন, একের এই পাশ থেকে ও পাশে একার পাকা ব্রিজ। এবং ব্রিজ বানিয়েছেন কেমন ব্রিজ, এটা বানিয়েছেন পাথরের ব্রিজ। সুবহানাল্লাহ। পানিকে অর্ডার দিয়েছেন যে তুমি পাথরের মতো শক্ত হয়ে যাও, সুরকি বালি অন্য জায়গা থেকে আনতে হয় না, পাথর পানিটা কি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। আর পানি তো স্মুথ স্মুথ হয়ে গেছে, কি সুন্দর রাস্তা, পানি হয়ে গেছে শক্ত, সমতল হয়ে শক্ত শক্ত হয়ে গেছে আল্লাহর অর্ডারে। বাস এই 12টা গোত্র নিয়ে আসছিলেন, তো 12টা গোত্র 12টা ব্রিজ দিয়ে মুহূর্তের ভিতরে পার হয়ে গেলেন।
সুবহানাল্লাহ,
ফেরাউন এসে দেখে দারুণ তো, মুসা তো দারুণ কায়দা করছে, এখন চলো এই ব্রিজ দিয়ে পার হয়ে মুসারে আক্রমণ করি। মাঝখানে আসার পর আল্লাহ দিছে যাতা, ওই পানিতেই শেষ। শুধু ফেরাউন যখন সব হাতি ঘোড়া সব সৈন্য শেষ, ফেরাউন বলল যে আমানতু বিরব্বি হারুন ওয়া মুসা, আমি হারুন এবং মুসার রবের উপরে আমি ঈমান আনলাম।
মুসার আল্লাহর প্রতি ঈমান আনলাম।
অন্য আয়াতে আছে যে আমি আমানতু যেভাবে মানে বনু ইসরায়েল যেভাবে ঈমান আসছিল আমি সেভাবে ঈমান আনলাম। এই দুইটা সূরার দুইটা আয়াতে আছে। তো আল্লাহ আলান এখন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, একবার স্টিম রোলার চালায় জনগণকে অতিষ্ঠ করে ফেলছো, আর এখন তুমি তওবা করতেছো, এখন তওবা অ্যাকসেপ্টেড হবে না।
জি মোহতারাম, আমরা বাকি আলোচনা শুনছি বিরতি থেকে ফিরে এসে। প্রিয় দর্শক, দেখতে দেখতে সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলাম ব্যাংক PLC। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আন্তরিক মোবারকবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলাম ব্যাংক PLC। জি মোহতারাম, আমরা সেই মুসা আলাইহিস সালামের ঐতিহাসিক প্রেক্ষাপট শুনছিলাম।
এই সূরার ভিতরে, সূরা হুদের ভিতরে অনেক নবীদের কাহিনী, ওইটা আমাদের পার্শিয়ালি আসলো একটি কথাই জন্য আমরা বললাম, ওইটা আমাদের আজকের সাবজেক্ট না। তো আমরা আরেকজন নবীর বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সেটা হলো ক্বালা ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিকা। এর আগের যে দোয়াটা আছে আল্লাহ রাব্বুল আলামিন, আপনারা সকলে জানেন যে হযরতে নূহ আলাইহিস সালাম নবী ছিলেন এবং তার সময়ে মানুষজন এতটা বেয়াদব হয়ে গেল তাকে মানতে ছিলই না। আল্লাহ পাক শেষ পর্যন্ত গজব দিলেন, বন্যার গজব, প্লাবন, ফ্লাড যেটাকে বলে, বন্যার গজব দিলেন।
প্লাবন,
তার আপন ছেলে বাপরে বলতেছে আমার বাপের মাথা খারাপ হয়েছে, কারণ এটা তো মরুভূমি এলাকা, মরুভূমি এলাকায় উনি নৌকা বানাইতেছে, মরুভূমি এলাকায় নূহ আলাইহিস সালাম নৌকা বানায়।
নাউজুবিল্লাহ, পানি আসবে কই থেকে?
কয় মাথা কত খারাপ হইলে এরকম হইতে পারে, কোনো নদী নাই, নালা নাই, কিচ্ছু নাই, এখানে নৌকা দাববো কি করবে? কয় না, প্লাবন আসবে। ছেলে মানে নাই, ছেলে এটা বিশ্বাস করে নাই। তো এক সময় এক বুড়ি ছিল, সেই বুড়ি বলল, নুহু প্লাবন নাকি আসতেছে? আসতেছে। কয় তাহলে আপনি আমাকে একটু আগে ভাগে উঠেই নিয়েন, আমি তো বুড়ি মানুষ, আমি তো চলাফেরা করতে পারি না, আমি তো ডুবে মারা যাবো।
নরম মানুষ, শক্তি নাই।
কয় ঠিক আছে মা, আপনাকে আমি নিব ইনশাল্লাহ, চেষ্টা করব। প্লাবন আসলো। প্লাবন আসতে আসতে প্রথমে যে আমরা চুলায় যে রান্না করি, বলছিলেন যে তোমরা যখন চুলার ভিতরে পানি দেখবে তাড়াতাড়ি নৌকায়, ফারাত তান্নুর, যে এই পানি চুলার ভিতরে পানি দেখলেই তোমরা মনে করবে যে তাড়াতাড়ি পানি চলে যাবে, তাড়াতাড়ি নৌকায় উঠে যাবে।
ফারাত তান্নুর,
এটা একটা নিদর্শন ছিল। কেন বুড়ি দেখতেছে চুলার ভিতরে পানি, মুসা এই যে নুহ তো আসে না। এইভাবে মানুষেরা জোড়ায় জোড়া উঠিয়েছেন, কারণ সব তো মারা যাবে ফ্লাডে। এক জোড়া বাঘ, একটা পুরুষ একটা মহিলা, এক জোড়া সাপ, একটা পুরুষ।
এটা মহিলা
মানে পরবর্তী পর্যায়ে প্রজননে কোনো যাতে সমস্যা না হয়, এই জন্য প্রজননটা কন্টিনিউ রাখার জন্য বিভিন্ন ওইভাবে জীবজন্তুগুলো উঠেছে, মানুষ উঠাইতেছে, পুরুষ উঠাইতেছে, মহিলা উঠাইতেছে।
জিন্স করে
আর কেনান সে কি করতেছে না, তার যে ছেলে সে এই ই করতেছে না, ইমান আনতেছে না, নৌকায় উঠতেছে না।
ইমানও আনছে না, নৌকাতে উঠতেছে না।
তাই আসলে দেখলো পানিতে হয়ে গেল, চিন্তা করলো সমস্যা কি, আমি গাছে উঠে থাকবো। তারপরে বাপে করতেছে, বাবা ফ্ল্যাট এই যে হয়েছে, বাবা ফ্ল্যাট কিন্তু আরো হবে। কয় না, আমি গাছের আগায় চলে যাবো।
জি মোহতারাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা কোরআনুল কারীমের 12তম পারা থেকে গুরুত্বপূর্ণ কিছু ঘটনা শুনছিলাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে, আমিন।
প্রিয় দর্শক, সময় হয়েছে আজকের মতো বিদায় নেওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ তাআলা আপনাদেরকে, আমাদেরকে সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।